বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা চেনার উপায়। মূলদ সংখ্যা চেনার জন্য মূলত চারটি উপায় রয়েছে। প্রথমটি হচ্ছে যেসব সংখ্যাকে পি বাই কিউ বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তারা হলো মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। সকল পূর্ণবর্গ সংখ্যা মূলদ সংখ্যা। যেসব সংখ্যাকে পৌনঃপুনিক দ্বারা আবদ্ধ করা যায় তারা হলো মূলদ সংখ্যা। যদি আমরা একটি সংখ্যা নিই 3.1, 3.12, 3, 4, 5, 6, 7, 8 এবং আরেকটি সংখ্যা নিই 3.12, 12, 12, 12, 12 dot dot dot. সেক্ষেত্রে দ্বিতীয় নাম্বারটি হবে মূলদ সংখ্যা, কারণ সেখানে 1 এবং 2 এই দুইটি সংখ্যা পুনরাবৃত্তি হয়েছে। পুনরাবৃত্তি হলে সেই সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক দিয়ে সেগুলোকে পৌনঃপুনিক দ্বারা আবদ্ধ করা যায়, কিন্তু উপরের সংখ্যাটিতে কোনো ধরনের একই সংখ্যার কোনো পুনরাবৃত্তি হয়নি, সে কারণে উপরের সংখ্যাটিকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি না।